হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। ভিডিওটি হলো এই সেটের, সেট বলতে এটা Oppo সেট, Oppo সেটই বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো রিসেট মারলে দেখা গেছে রিসেট মারছেন বা রুট মারছেন, সেট অফ করছেন বা এরকম হয়ে যায়। হ্যাঁ, তো এটা হওয়ার কারণ আছে অনেকগুলোই কারণ। আপনার প্রথমত কারণ এটার ভলিউম প্রবলেম, এটাই আপনার সর্বপ্রথম একটি কারণ। আপনি এখানে দেখা গেছে অনেকগুলোই অপশন আছে, আপনি রুট মারেন বা যাই করেন, তারপর আপনার এখানেই চলে আসবে। হ্যাঁ, আপনি ডাটা ফিনিশ করেন বা রিসেট মারেন, ঠিক এই জায়গায় আবার ফিরে চলে আসবে। আমি অনেকগুলো এখানে যতগুলো অপশন আছে আমি সবগুলো দিয়ে দেখেছি, তারপরে কিন্তু এখানেই চলে আসে। তো এটাই আমি আপনাদেরকে সমাধান করে দেখাবো এটা কিভাবে সমাধান করা যায়। তো এটা সমাধান করতে গেলে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হলো যদি কেউ ক্ষুদ্রত মেকারি কাজ করতে পারেন বা কাজ জানেন, তো মেকানিক্সের কাজ যদি কিছুটাও জেনে থাকেন তাহলেও এটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। সেটা হলো সেট খুলতে হবে। বাট সেট যদি আপনি খুলতে পারেন বা খোলা জানেন তাহলেই কিন্তু আপনি এটা সমাধান ঘরে বসেই করতে পারবেন, আপনার মেকারের কাছে যাওয়া লাগবে না। তো এটা যদি আপনার ভলিউম ঠিক থাকে তাহলে এই যে পাওয়ার বাটন আর এই যে ভলিউম যে কমে সেই বাটন যদি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। আর যদি না হয়, এর ভিতরে কোনো কিছু দিয়ে না হয়, তাহলে সেটটাকে আমরা খুলে নেব। দেখুন এই যে এইভাবে, তবে সময়টা অনেক লাগবে দেখে আমি হিট দিয়ে খুলে নিয়েছি। তো এটা কিন্তু আঠা দিয়ে লাগানো থাকে, তো এটা হিট দিয়ে খুলতে হয়। তো এটাকে আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই নাটগুলো যেগুলো আছে সবগুলো এক এক করে এটাকে খুলে নেবেন। আপনাদেরকে ভালো করে দেখাই, এই নাটগুলো সব খুলে নেবেন। এখানে অনেকগুলো নাট আছে, আপনারা দেখবেন, দেখে শুনে সবগুলো খুলে নেবেন। আসলে কাভারটা আমি খোলা দেখালাম না, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যায়, লং ভিডিও কেউ দেখতে চায় না, তাই ওটা স্কিপ করে দিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো ঝালাইয়ের কাজ নেই যে আপনাদের তাতাল লাগবে বা মিটার লাগবে, এরকম কিছুই না। জাস্ট এটা যদি খোলা জানেন বা খুলতে পারেন তাহলেই কিন্তু আপনার এটা সমাধান আপনি নিজেই করতে পারবেন। হুম, সবগুলো নাট রিল্যাক্সে খুলে নেবেন, দেখবেন যেন কোনো জায়গায় নাট না লেগে না থাকে বা ইয়া না হয়। তবে এই নাটগুলো আপনারা ঠিক ভালো মতো ভালো জায়গায় রেখে দেবেন, কেননা এই নাটের প্রবলেমের কারণে কিন্তু অনেক সময় ডিসপ্লে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেছে নাট বড় হয় বা ছোট হয়, হ্যাঁ বড় হলে ছোট হলে সমস্যা হয় না, কিন্তু বড় হলেই সমস্যাটা হয়। যেটা হলো যদি সেটটা বড় মানে নাটটা বড় হয়ে যায় তাহলে নাট টাইট দিতে দিতে ডিসপ্লের ভেঙে বাইরে দিয়ে বের হয়ে যায়। দেখুন এই যে খুলে গেছে, এই যে সেটা কিন্তু এই যে খুলে গেছে। তো খুলে যাওয়ার পরে আমরা এই যে তারগুলো, যে এখানে আপনার যতগুলো তার আছে, ফিঙ্গারের তার বা ব্যাটারির তার যেগুলো আছে সবগুলোই সুন্দরভাবে আমরা খুলে নেব। দেখুন এখানে যতগুলো নাট আছে আমরা সবগুলো খুলে নেব। তো এই ফেস তারগুলো সুন্দরভাবে খুলে নেবেন, কেননা এটা কিন্তু আপনার ছিঁড়ে গেলে বা গাঁটগুলো ভেঙে গেলে তাহলে কিন্তু আবার সমস্যা হতে পারে। তাহলে যেভাবে সুন্দরভাবে খোলা যায় ঠিক সেইভাবেই খুলে নেবেন। যেহেতু বাড়িতে কাজ করবেন, বাড়িতে কাজ করলে পরে হালকা পাতলা আপনারা বুঝে শুনে দেখে তারপরে কিন্তু কাজ করবেন। এই যে এখানে কিন্তু নাট আছে, নাটগুলো রিল্যাক্সে দেখবেন যে কোনো জায়গায় নাট বা কোনো কিছু লেগে আছে কিনা। হ্যাঁ, এটা উঠানোর সময় আপনারা ঠিকমতো যাচাই করে নেবেন। যারা কাজ করেন তাদের তারা তো তাদের তো বলা লাগবে না, আর যারা নতুনভাবে কাজ করতে যাচ্ছেন বা নতুন কাজ করেন তারা কিন্তু দেখে শুনে তারগুলো ছুটাবেন বা এই বডিটা উঠাতে যাবেন, ঠিক আছে? কেননা যে কোনো জায়গায় যে কোনো ইয়াতেই চায়না বা এখন বর্তমানে যেই সেটগুলো তৈরি হচ্ছে সেগুলোতে কিন্তু নাট অত্যন্ত বেশি দেওয়া থাকে, আবার কোথাও কোথাও দেখা যায় আঠা বেশি দিয়ে রাখে। হুম, আর এই সেটটার ভিতরে ক্ষেত্রে সেটা হয়েছে, দেখুন এই যে এখানে আঠা দেওয়া আর ওখানে নাট দেওয়া। তো এগুলো দেখে তারপরে কিন্তু আপনারা উঠাবেন, এ একদম পুরোপুরি উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর আপনার যেটা করতে হবে, দেখুন এখানে কিন্তু আপনার এই যে দেখুন এখানে তিনটা পয়েন্ট করা আছে, এই যে এখানে তিনটা পয়েন্ট করা আছে, এটা কিন্তু ভলিউম আপ এবং ডাউন, আর এইখানে সুইচ মানে লকের সুইচ। তো এই যে এই ভলিউম যে সুইচগুলো আছে সেটা আপনারা এই বডির থেকে আলাদা করে নিতে হবে, বাট এই বডিতে তো টাচ না করে পুরোপুরি ডিসকানেক্ট করে রাখতে হবে। তো এখানে আমরা সবগুলোই এখন লাগিয়ে দেব। দেখুন সবগুলোই আবার লাগিয়ে দেব। তা লাগিয়ে দেওয়ার পর এখন আমরা এটাকে এইভাবে করে রাখবো যেন এই ভলিউমে টাচ না লাগে। দেখুন এই যে এইভাবে এই দুইটা এক করে দেব, তো সেটটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে বডিতে কিন্তু ধরে রাখতে হবে এবং ধরে রাখবেন এইভাবে যেন ভলিউম কোনো টাচ না লাগে, ভলিউমে যেন কাজ না করে। আপনারা এই যে এই ভলিউমগুলো আছে এই ভলিউমে যেন কাজ না করে। দেখুন আবার ছুটে গেছে, এই যে আবার পর এটা লাগিয়ে এটা অন করে দেব। এই যে এই তো অন করে দিয়েছি। আপনারা ঠিক ভলিউমের বাটনগুলো যেন বডিতে না লাগে। ভলিউম বাটনগুলো যদি আপনার বোর্ডে লেগে থাকে তাহলে কিন্তু সেট ঠিক আবার আগের জায়গায় চলে যাবে, সেট কিন্তু ঠিক হবে না। আপনারা চেষ্টা করবেন ভলিউম বাটনগুলো যেন বডিতে না লেগে থাকে। দেখুন ভলিউম বাটন কিন্তু আমি একেবারে ডিসকানেক্ট করে দিয়েছি, তো এই সেটটা আবার অটোমেটিকলি অন হয়ে গেছে এবং কি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আর কিন্তু লেখা আসতেছে না, আর লেখা আসবেও না। তো আপনারা যদি এই ভলিউম ঠিক করে ফেলেন তাহলে কিন্তু আর এই সমস্যা পড়তে হবে না। আর যদি এই ভলিউমগুলো ঠিক না করেন তাহলে কিন্তু এরকম প্রবলেম আপনারা আবারও পড়তে পারেন। তাই চেষ্টা করবেন এই ভলিউমগুলো ঠিক করে নেওয়ার জন্য। দেখুন এটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এটা রিসেট মারা হয়েছিল, তো এর জন্য এটা ফ্যাটে সেটিংস আছে, তো সেটিংসগুলো করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো যারা যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করে দেবেন, এবং সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো এখন আপনারা সেটটাকে লাগিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।